নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার পর সেই ভস্মীভূত ছাই ব্যবহার করে কিভাবে বাস্তু ও রাহু কেতুজনিত দোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং একই সাথে এই ছাই ঘরে নিয়ে আসলে সারা বছর কিভাবে অর্থ বৃদ্ধি হবে বা সুখ সমৃদ্ধি ঘরে বজায় থাকবে তার সমস্ত খুঁটিনাটি তথ্য বা টোটকা সম্পর্কে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, প্রত্যেক বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হোলিকা দহনের উৎসব পালিত হয় এবং চলতি বছর অর্থাৎ 24শে মার্চ এই হোলিকা দহন বা ন্যাড়া পোড়া পালিত হবে। হোলিকা দহনের কিছু প্রতিকার জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। হোলিকা দহন বা ন্যাড়া পোড়াকে অত্যন্তই শুভ বা পবিত্র বলে মান্য করা হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, কেননা এই দিন সমস্ত অশুভ শক্তির দমন হয় এবং শুভ শক্তির আগমন ঘটে। হোলিকার ছাই দিয়ে একজন ব্যক্তির ভাগ্য উজ্জ্বল করা সম্ভব, একই সঙ্গে নেতিবাচক শক্তিও শেষ হয়। আসুন জেনে নেওয়া যাক যে হোলিকা দহনের বিশেষ কৌশলে কিভাবে অর্থ লাভ করা যায় এবং রাহু কেতুর প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। হোলিকা দহনের দ্বিতীয় দিন সকালে, অর্থাৎ ন্যাড়া পোড়ার পরের দিন সকালবেলায় যেখানে ন্যাড়া পোড়ানো হয়েছে সেখানে গিয়ে দহনের ভস্ম নিয়ে আসুন। তারপর সারা ঘরে সেই ভস্ম এবং বাড়ির চারিদিকে সেগুলি ছিটিয়ে দিন। এতে ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যাবে। বাড়ির কোনো সদস্য যদি দীর্ঘদিন অসুস্থ থাকেন তাহলে এই হোলিকা দহনের দিন ন্যাড়া পোড়ার আগুনে একটি বাতাসা ও দুটি লবঙ্গ নিবেদন করুন। এরপর ছাই ঠান্ডা হয়ে গেলে রোগীর শরীরে সেই ভস্মের প্রলেপ লাগান, সুফল পাবেন। এছাড়াও এই ভস্ম দিয়ে নবগ্রহের ক্ষতিকর প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। জন্মতালিকায় নবগ্রহের ক্ষতিকর প্রভাব কমাতে জলে হোলিকার ছাই মিশিয়ে এই দিন স্নান করুন। এতে করে শারীরিক, মানসিক ও আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও খারাপ নজরের থেকেও বাঁচার জন্য বা নজর দোষ থেকে মুক্তি পেতে একটি পানের মধ্যে দুটি লবঙ্গ ও একটি বাতাসা নিয়ে হোলিকা দহনের আগুনে তা নিবেদন করুন। এরপর হোলিকা দহনের ভস্ম নিয়ে এসে তা দিয়ে নিজের গলায় মাদুলির মধ্যে সেই ভস্ম ঢুকিয়ে তা পরিধান করুন। এতে বিশেষ সুফল পাওয়া যায়। এছাড়াও এতে নজর দোষ দূর হয় এবং কারো খারাপ নজর লাগে না। তো এছাড়াও রাহুকেতুর খারাপ প্রভাব থেকে বা কুপ্রভাব থেকে প্রতিকারের উপায়ও রয়েছে এই ভস্মীভূত ছাই দ্বারা। কুণ্ডলিতে যদি রাহুকেতুর দুর্বলতার কারণে সমস্যায় পড়েন, তাহলে এই হোলিকা দহনের ছাই একটি পাত্রে রাখুন এবং অবশ্যই পরের দিন সেই ছাই শিবলিঙ্গে যে জল অর্পণ করবেন তার মধ্যে মিশিয়ে দিন। তারপর শিবলিঙ্গে তা নিবেদন করুন। এমনটা করলে রাহুকেতু দুষ্কর প্রভাব থেকে মুক্তি পাবেন। এছাড়াও আপনার কুণ্ডলিতে যদি কোনো গ্রহের খারাপ প্রভাব থাকে তা থেকেও প্রতিকার পাবেন। এছাড়াও হোলিকা দহনের ছাই আপনি অবশ্যই বাড়িতে নিয়ে এসে তা রেখে দিন। এমনটি করলে সৌভাগ্য বৃদ্ধি পায়, আর্থিক সংকট দূর হয়। বাড়িতে বাস্তুদোষ থাকলে তা সব কাজে বাধা দেয়। অউন্নত বাধা, শারীরিক জটিলতা থেকে শুরু করে যে কোনো রকম ক্ষতির কারণই হলো বাস্তুদোষ। এবং এই বাস্তুদোষ হতে পারে নানা কারণে। এবং এই বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়ার সর্বশ্রেষ্ঠ উপায় হলো হোলিকা দহনের ছাই বাড়িতে এনে তা রেখে দেওয়া। তবে তারও কিছু নিয়ম রয়েছে। হোলির আগের দিন বুড়ির ঘর বা ন্যাড়া পোড়া করা হয়। অবাঙালিরা বলেন হোলিকা দহন এবং বাঙালিরা সেটিকে ন্যাড়া পোড়া বলে থাকে। এছাড়াও বাড়ির বাস্তুদোষ দূর করবার জন্য হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানোর সময় বেশ কিছু নিয়ম মেনে চলুন। যেমন হোলিকা দহনের সময় ভাঙা আসবাবপত্র ঘরে কখনো রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো এবং ভাঙা জিনিসগুলিতে নেতিবাচক শক্তি থাকে, তাই তাদের ঘর থেকে সরিয়ে দেওয়া ভালো বলে মনে করা হয়। এছাড়াও দোলের আগে বাড়ির প্রতিটি কোণ ভালোভাবে পরিষ্কার করুন। দোলে ঘর পরিষ্কার করা সমস্ত নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করতে পারে। ঘরের উত্তর পূর্ব কোণ বিশেষ করে যেন নোংরা না থাকে সেটি বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কেননা উত্তর পূর্ব কোণ হল ঈশান কোণ এবং এখানে সমস্ত দেবদেবতার বাস। তাই বাস্তু নিয়ম অনুসারে এই স্থানটি সঠিকভাবে পরিষ্কার না করলে আপনার বাড়িতে সমৃদ্ধ আসবে না। তাই এই দিন বাড়ির উত্তর পূর্ব কোণ অবশ্যই পরিষ্কার রাখুন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হবে এবং আপনার অর্থ সংকট দূর হবে। এছাড়াও এই ন্যাড়া পোড়ার ছাই অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, তাই এ ছাই বাড়িতে নিয়ে এসে রাখতে হবে এবং নিয়ে এসে আপনি লাল কাপড়ে বেঁধে আপনার ঠাকুর ঘরের সিংহাসনে অথবা আপনার আলমারিতে যে স্থানে আপনি অর্থ রাখেন সেখানে রেখে দিন। এমনটি করলে আপনার কখনোই অর্থ সংকট হবে না এবং সারা বছর ধরেই টাকা আসতে থাকবে। তবে এই ন্যাড়া_পোড়ার ছাই আপনি বাড়িতে এনে যে এক বছরের জন্য রাখবেন সেটি অবশ্যই বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখতে হবে। এতে করে ঘরের সকল নেতিবাচক এনার্জি দূর হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই হোলিকা দহনের দিন এই নিয়মগুলি মেনে চলুন এবং ন্যাড়া_পোড়া বা হোলিকা দহনে সামিল হন। এতে দেখবেন আপনার জীবনের সমস্ত নেতিবাচকতা দূর হবে এবং আপনার সৌভাগ্য সমৃদ্ধি ফিরে আসবে, অর্থাৎ ভাগ্যের উদয় হবে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।